যে নরম খাবার খায়, ছোলা বুট খাবে, কলমি শাক খাবে, নরম যে খাবারগুলো আছে এগুলো। কিন্তু তোতা পাখির পাওটা কালো থাকে এবং তোতা পাখি। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। তো সকলেই ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। দর্শক, আজকে ভিডিওতে রয়েছে টেম ককাটেল পাখির বাচ্চা, ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা, তোতা পাখির বাচ্চা। তো ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা, তোতা পাখির বাচ্চা দুইটার মধ্যে পার্থক্য কি অনেকেই বলতে পারে, ভাইয়া দুইটাই তো টিয়া জাতি প্রজাতি, এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, এটা হচ্ছে তোতা পাখি। আমি একটু বলি পার্থক্যটা আপনাদেরকে, তাহলে আপনারা বুঝবেন। একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। আর পেজে যারা নতুন আছেন পেজটা ফলো করে দেবেন, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে তোতা পাখি, অনেকে এটা ডার্বিয়ান প্যারোটও বলে তোতা পাখি। আপনারা কীভাবে বুঝবেন টিয়া পাখি কোনটা, তোতা পাখি কোনটা? বয়স যখন ওদের যখন ফেদার হয় না তখন দুইটা ঠোঁটই লাল থাকে, কিন্তু তোতা পাখির পাওটা কালো থাকে এবং তোতা পাখির ঠোঁটটা হালকা লাল থাকে, অল্প লাল থাকে। তোতা পাখির ডাকটা কে কে করে, মুখে হাত দিলে কে কে করবে। এই যে এখন তো এই যে কে কে করে, মুখে হাত দিলে কে কে করে তোতা পাখি। আর তোতা পাখির 5টা 6টা কালার হয়, সবুজ হয়, হলুদ হয়, কালো হয়, লাল হয়। টিয়ার থেকে তোতা পাখি সবার আগে কথা শেখে, টিয়া বাচ্চার থেকে তোতা পাখির বাচ্চা সবার আগে কথা শেখে। কিন্তু তোতা পাখি পোষ মানে না অত ভালো, মানে তোতা পাখির গায়ে হাত দেবেন কে কে করবে। টিয়া পাখি গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় যাইতে পারবেন, ঘুরতে পারবেন। তো টিয়া পাখি এই সুবিধাটা অনেক পোষ মানে। টিয়া পাখি কথা বলে ভালো, অনেক কথা মুখস্থ, তোতা পাখি কথা বলে অনেক ভালো, অনেক কথা মুখস্থ করতে পারে। তো টিয়া পাখি বেশি ভালো পোষ মানে। তো এই তোতা পাখি নিতে পারবেন, টিয়া পাখি নিতে পারবেন। আমি সব কিছু বলবো কীভাবে কী করবেন। এখানে যে ককাটেল পাখি রয়েছে, ককাটেল পাখির বাচ্চা, যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান, এগুলো পোষ মানানো ককাটেল পাখি, প্রতিটা পাখি পোষ মানানো বাচ্চা। এই যে দেখেন হ্যান্ড ফিডিং করাতে হয়, নিজে নিজে নরম খাবার খায়, ছোলা বুট খাবে, কলমি শাক খাবে, নরম যে খাবারগুলো আছে এগুলো নিজে নিজে খাবে, আপেল, এগুলো নিজে নিজে খাবে। তো আপনাদের বাচ্চাদের শখের জন্য একটা পাখি ক্রয় করে দিতে পারেন। অনেকের বাচ্চারা আছে মোবাইলের প্রতি, টিভির প্রতি, গেমসের প্রতি আসক্ত থাকে।
তো তাদের জন্য একটা পাখি করে দিলে তারা মোবাইল থেকে, গেমস থেকে বিরত থাকবে, একটা পাখি নিয়ে সময় দেবে, পাখিকে খেলা করবে, মন ভালো থাকবে। অথবা কাছে মানুষকে গিফট করতে পারেন, পরিচিত মানুষকে একটা পাখি গিফট করতে পারেন। একটা ভালো জিনিস গিফট করবেন, ততটা খুশি না হয়ে একটা পাখি ক্রয় করে দেবেন, তারা অনেক খুশি হবে। আর এই পাখিগুলো কথাও শেখে, পোষও মানে। এগুলো হ্যান্ড ফিডিং খাবার খাওয়াতে হয়, দুধের মধ্যে একটা গুঁড়ো পাউডার পাওয়া যায়, ওই পাউডারটা খাওয়াতে হয়। 10 থেকে 12 ml খাওয়াবেন, পাখি সুস্থ থাকবে। 3 বেলার বেশি পাখিকে খাওয়াবেন না, 10 থেকে 12 ml খাওয়াবেন, এর বেশি খাওয়াবেন না। বেশি খাওয়াবেন পাখি অসুস্থ হয়ে যাবে, ও খাইতে যাবে বেশি বেশি, কিন্তু বেশি খাওয়ানো যাবে না। এই জিনিসটা একটু মাথায় রাখবেন আপনারা। আর কথা শেখানোর জন্য সবথেকে ছোটো পাখি, যত ছোটো নেবেন তত ভালো, যত ছোটো নেবেন সবথেকে ভালো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই পাখিগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুস্থ সবল পাখি, ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। ছেলেটার গলায় মালা হবে, চাইলে আপনারা জোড়া নিতে পারবেন, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। মেয়েটার গলায় মালা হয় না। আচ্ছা, ককাটেল পাখি যেগুলো দেখতে পাচ্ছেন টেম, সবার হাতে উঠবে, সবার হাত থেকে খাবার খাবে। এগুলো পার পিস 2500 টাকা, পার পিস 2500 টাকা টেম বাচ্চা। অনেক সুন্দর, খুব অ্যাক্টিভিটি ভালো, সুস্থ সবল পাখি। এটাও 2500 টাকা পড়বে। বাচ্চা এগুলো পশম উঠতে এসছে এখনও, সম্পূর্ণ ফেদার ওঠে না। এই দেখেন, ছেলে মেয়ে 100% বোঝা যাবে না, 70% কনফার্ম করে দিতে পারবো। এটা ছেলে, এখানে ছেলে মেয়ে আছে, জোড়া আছে। দেখেন এটা জোড়া, এটার সাথে এটা জোড়া, এই দুটো জোড়া। আর এখানে আরেকটা আছে, এটার সাথে লুটিনো এই একটা জোড়া। হ্যাঁ, আপনারা জোড়া নিতে পারবেন, সিঙ্গেল নিতে পারবেন। পার পিস 2500 টাকা করে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই পাখিগুলো নিতে পারবেন। খুব অ্যাক্টিভিটি পাখি, সুস্থ সবল পাখি। আচ্ছা, এখন তোতা পাখি, তোতা পাখির একটু বলি, তারপর আমি ডেলিভারি সিস্টেমটা বলে দেবো, যে কোনো জায়গা থেকে কীভাবে ডেলিভারি নেবেন সেগুলো আমি বলে দেবো। তোতা পাখি সম্পর্কে একটু আলোচনা করি। এর হচ্ছে তোতা পাখি, অনেকে ডার্বিয়ান প্যারট বলে, ডার্বিয়ান প্যারটও বলে অনেকে। এটা ছেলেটা ঠোঁটটা লাল হবে, মেয়েটা ঠোঁটটা কালো হবে। এই তোতা পাখিগুলো, এগুলো অনেক ভালো কথা বলে, স্পষ্ট কথা বলে, সবার আগে দ্রুত কথা শেখে। টিয়া পাখির থেকে তোতা পাখি সবার আগে দ্রুত কথা শেখে। এই তোতা পাখিগুলো যদি নেন পার পিস 2500 টাকা, জোড়াও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন, ছেলে মেয়ে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই তোতা পাখি নিতে পারবেন। অনেক সুন্দর সুস্থ সবল পাখি। যদি নেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। ডেলিভারি সিস্টেমটা আমি বলে দেবো। টিয়া পাখিটা একটু দেখাই, তারপর ডেলিভারি সিস্টেমটা বলে দেবো।
এই যে টিয়া পাখির বাচ্চা, ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা, ঠোঁট অনেক লাল। ছেলেটার গলায় মালা হবে, মেয়েটার গলায় মালা হবে না। এইগুলো নিতে চাইলেও নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। টিয়া পাখি পার পিস 3000 টাকা করে পড়বে। অনেক সুন্দর অ্যাক্টিভিটি, ভালো সুস্থ সবল পাখি, আপনারা নিতে পারবেন এই পাখিগুলো। যদি নিতে হয় ঢাকার মধ্যে যারা নেবেন, ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে পাখিটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করলে হবে। ঢাকার বাইরে যারা আছেন, পাখির দাম প্লাস গাড়ি ভাড়াও পেমেন্ট করবেন। পাখিটা আশা করি 24 ঘন্টার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে আপনারা 24 ঘন্টার মধ্যে পাখিটা পেয়ে যাবেন। আর এই বাচ্চাগুলোকে খাওয়াইতে হয় গুঁড়া একটা দুধের মতো পাউডার আছে, সেই দিয়ে খাওয়াইতে হয়। যখন পাখিটা ডেলিভারি নেবেন, কীভাবে খাওয়াবেন, কী করবেন, কীভাবে যত্ন করবেন, সব কিছু ডিটেলস বলে দেওয়া হবে। লোকেশন ঢাকা, আপনি এই পাখিগুলো নিতে পারবেন। ফোন নম্বর 01772632366, এই নম্বরে যোগাযোগ করে টিয়া পাখি নিন, তোতা পাখি নিন, নিতে পারবেন। তো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে দেবেন। অনেক ধন্যবাদ সবাইকে। লোকেশন ঢাকা।